এইমাত্র পাওয়া বাংলাদেশের সবশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানাবো এখনকার গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম। নিষেধাজ্ঞা দিয়ে শেখ হাসিনাকে থামানো যাবে না বললেন ওবায়দুল কাদের। এদিকে আন্দোলনে নতুন মোড়, কঠোর কর্মসূচির কথা ভাবছে বিএনপি। জানিয়ে দেব ময়মনসিংহ কিশোরগঞ্জের রোড মার্চ সফল করার আহ্বান নজরুল ইসলাম খানের। অন্যদিকে বিএনপি নেতা দুলু ও তার স্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। এরপর জানাবো নেতাদের ফুল দেয়াকে কেন্দ্র করে ছাত্রলীগের সংঘর্ষ, আহত পাঁচ। এদিকে নিবিড় পর্যবেক্ষণে খালেদা জিয়া। এবং সবশেষ জানাবো শপথ নিয়ে প্রধান বিচারপতি বললেন, আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠার প্রতিজ্ঞা নিলাম। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। নিষেধাজ্ঞা দিয়ে শেখ হাসিনাকে থামানো যাবে না বলল ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, bangladesh চলবে সংবিধান অনুযায়ী, কোনো দেশের নিষেধাজ্ঞা মানে না। একাত্তরে আমাদের হারাতে পারেনি, আজও নিষেধাজ্ঞা দিয়ে শেখ হাসিনাকে থামানো যাবে না। আমরা কারো নিষেধাজ্ঞার পরোয়া করি না। ছাব্বিশ সেপ্টেম্বর বিকালে রাজধানীর কেরানীগঞ্জে ঢাকা জেলা আওয়ামী লীগ আয়োজিত শান্তি ও উন্নয়ন সমাবেশে তিনি এই মন্তব্য করেন। আওয়ামী লীগের কোনো কর্মীর গায়ে আঘাত করলে এবার পাল্টা আঘাত করা হবে, কোনো অবস্থাতেই ছাড় দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন ওবায়দুল কাদের। তিনি বলেন, আওয়ামী লীগ কারো কাছে মাথা নত করবে না। বিএনপি কিভাবে ঢাকা দখল করে তা দেখার অপেক্ষায় রয়েছে আওয়ামী লীগ। লাল সবুজের পতাকা নিয়ে আওয়ামী লীগ সারা দেশ দখল করবে। ওবায়দুল কাদের বলেন, আমেরিকার নিষেধাজ্ঞা কেউ শোনে না, ভেনিজুয়েলা, গ্যাবন, সুদান কেউ শোনেনি। জাতিসংঘের নিষেধাজ্ঞাও প্রথম সারির মোড়ল অনেক দেশ মানে না। ওবায়দুল কাদের বলেন, আমেরিকা নিষেধাজ্ঞা দেয় আর নিষেধাজ্ঞার ভয় দেখায় বিএনপি। কি আশ্চর্য, মনে হয় আমেরিকা বিএনপিকে ভয় দেখানোর এজেন্ট দিয়েছে। মির্জা ফখরুলের কান্না প্রসঙ্গে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, কত মায়ের বুক খালি করে কতজনকে স্বামী হারা বাবা হারা করে বিএনপি এখন নিজেই কাঁদছে। ফখরুল সাহেব কাঁদতে কাঁদতে বাংলাদেশে কান্নার দরিয়া হয়ে যাবে, তবুও আপনাদের ক্ষমা নেই। বাংলাদেশের মানুষ বিএনপিকে ক্ষমা করবে না। আন্দোলনের নতুন মোড়, কঠোর কর্মসূচির কথা ভাবছে বিএনপি। যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞার পরিপ্রেক্ষিতে চলমান এক দফার আন্দোলনকে আরও জোরদার করার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। দাবি আদায়ে ভিসা নিষেধাজ্ঞাকে এক ধরনের সুযোগ হিসেবে দেখছে দলটি। বিএনপি নেতারা মনে করছেন, ভিসা নিষেধাজ্ঞার ফলে সরকার দেশে বিদেশে ব্যাপক চাপে পড়েছে। এই চাপ কাজে লাগিয়ে তারা আন্দোলনকে লক্ষ্যে পৌঁছাতে চান। এখন তারা এক দফার সঙ্গে দলীয় চেয়ারপারসন খালেদা জিয়ার অসুস্থতা ও মুক্তির ইস্যুকেও জোরালোভাবে সম্পৃক্ত করতে যাচ্ছেন। এ নিয়ে দলের পক্ষ থেকে কঠোর কর্মসূচির কথা ভাবা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নির্ধারিত সময়ের আগেই এক দফার আন্দোলন বড় ধরনের মোড় নিতে পারে। যদিও এর আগে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন ইস্যুতে দলটি অক্টোবরে আন্দোলনকে সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছিল। বিএনপি নেতারা বলছেন, খালেদা জিয়া গুরুতর অসুস্থ, তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। দীর্ঘ এক মাসের বেশি সময় তিনি বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। গত নয়ই আগস্ট গুলশানের বাসায় গুরুতর অসুস্থ হয়ে পড়লে মেডিকেল বোর্ডের সিদ্ধান্তে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। আটাত্তর বছর বয়সী সাবেক এই প্রধানমন্ত্রী লিভারের জটিলতায় ভুগছেন। এছাড়া তিনি ফুসফুস, কিডনি, হৃদরোগ, ডায়াবেটিস সহ বিভিন্ন রোগে ভুগছেন দীর্ঘদিন ধরে। জানা গেছে, খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার বিষয়ে সরকারের সঙ্গে ভেতরে ভেতরে এক ধরনের আলোচনা চলছে বিএনপির। এটিকে আরও ফলপ্রসূ করার কৌশল হিসেবে বিএনপি আলটিমেটাম দিয়েছে বলে দলের কেউ কেউ মনে করেন। সরকারও আইনের মধ্য থেকে খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর উপায় খুঁজছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। ময়মনসিংহ কিশোরগঞ্জ রোড মার্চ সফল করার আহ্বান নজরুল ইসলাম খানের। এক দফা দাবি আদায়ের লক্ষ্যে পহেলা অক্টোবর ময়মনসিংহ থেকে কিশোরগঞ্জ রোড মার্চ সফল করতে দলীয় নেতাকর্মী সহ জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। মঙ্গলবার দুপুরে ময়মনসিংহ নগরীর নতুন বাজার দলীয় কার্যালয়ে অবৈধ সরকারের পদত্যাগ ও সংসদ বিলুপ্ত করে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন এবং বেগম খালেদা জিয়ার মুক্তি সহ এক দফার দাবিতে রোড মার্চ সফল করার প্রস্তুতি সভায় তিনি তিনি এই আহ্বান জানান। এ সময় বিএনপির যুগ্ম মহাসচিব মোয়াজ্জেম হোসেন আলাল, সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, কোষাধ্যক্ষ রশিদুজ্জামান মিল্লাত, সহ সাংগঠনিক সম্পাদক ওয়ারেস আলী মামুন ও শরীফুল আলম প্রমুখ উপস্থিত ছিলেন। বিএনপি নেতা দুলু ও তার স্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। নাটোরে হত্যা, বিস্ফোরক সহ পৃথক তিন মামলায় হাজির না হওয়ায় কেন্দ্রীয় বিএনপি সাংগঠনিক সম্পাদক এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ও তার স্ত্রী সাবিনা ইয়াসমিন ছবির জামিন বাতিল করে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। মঙ্গলবার ছাব্বিশ সেপ্টেম্বর দুপুরে জেলা ও দায়রা জজ আদালতের বিচারক শরীফুদ্দিন এই আদেশ দেন। এর মধ্যে রুহুল কুদ্দুস তালুকদার দুলুর বিরুদ্ধে হত্যা, বিস্ফোরক দ্রব্য সহ তিনটির মধ্যে দুটি মামলায় এবং তার স্ত্রীর বিরুদ্ধে একটি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। নাটোর জজ কোর্টের ভারপ্রাপ্ত পিপি আরিফুল ইসলাম বলেন, দুই হাজার পনেরো সালের পাঁচই জানুয়ারি শহরের তেবাড়িয়া এলাকায় আওয়ামী লীগের বিজয় র্যালিতে হামলায় দুজন নিহতের ঘটনার মামলায়, দুই হাজার বারো সালের আটই ডিসেম্বর আওয়ামী লীগ কর্মী পলাশকে হত্যা মামলায় এবং দুই হাজার তেরো সালের উনত্রিশ সেপ্টেম্বর শহরের কানাইখালী এলাকায় আওয়ামী লীগ ও যুবলীগের মিছিলে হামলা মামলায় অভিযুক্ত রুহুল কুদ্দুস তালুকদার দুলু। এই তিনটি মামলার মধ্যে তেবাড়িয়ার জোড়া হত্যা মামলা এবং আওয়ামী লীগ ও যুবলীগের মিছিলে হামলার দুলু আদালতে উপস্থিত না থাকায় আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। অপরদিকে দুই হাজার সতেরো সালের একত্রিশ ডিসেম্বর জেলা ছাত্রলীগের তৎকালীন সাধারণ সম্পাদক রিয়াজুল ইসলাম মাসুমের নেতৃত্বে ছাত্রলীগের একটি মিছিলে হামলার মামলায় অভিযুক্ত সাবিনা ইয়াসমিন ছবি আদালতে উপস্থিত না থাকায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত। নেতাদের ফুল দেয়াকে কেন্দ্র করে ছাত্রলীগের সংঘর্ষ, আহত পাঁচ। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি ও সাধারণ সম্পাদককে ফুল দেয়াকে কেন্দ্র করে জেলা ছাত্রলীগের দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক লুৎফুর রহমান নয়ন সহ পাঁচজন আহত হয়েছেন। মঙ্গলবার ছাব্বিশ সেপ্টেম্বর দুপুরে পাকুন্দিয়া উপজেলার বুরদিয়া ইউনিয়ন পরিষদের সামনে এই ঘটনা ঘটে। হামলার শিকার নয়নের সমর্থকেরা পরে বিকাল তিনটার দিকে কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগ কার্যালয়ের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। দলীয় ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, মঙ্গলবার কিশোরগঞ্জের হাওর উপজেলা ইটনা ছাত্রলীগের সম্মেলনে উপস্থিত হতে কেন্দ্রীয় সংসদের সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান ঢাকা থেকে কিশোরগঞ্জের দিকে আসছিলেন। কেন্দ্রীয় নেতাদেরকে বরণ করার জন্য আগে থেকেই বুরুদিয়া ইউনিয়ন পরিষদের সামনে জেলা ছাত্রলীগের সভাপতি আনোয়ার হোসেন মোল্লা সুমন ও সাধারণ সম্পাদক ফয়েজ ওমান খানের নেতৃত্বে এক গ্রুপ এবং সাংগঠনিক সম্পাদক লুৎফুর রহমান নয়নের নেতৃত্বে আরেকটি গ্রুপ জড়ো হয়। কেন্দ্রীয় দুই নেতা ওই এলাকায় আসার আগেই দুই পক্ষের মধ্যে প্রথমে হাতাহাতি ও পরে সংঘর্ষ হয়। এতে ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক লুৎফুর রহমান নয়ন, জেলা ছাত্রলীগের সাবেক পাঠাগার সম্পাদক আব্দুল কায়ুম স্বপন ও সদর উপজেলা ছাত্রলীগ কর্মী আরিয়ান আহমেদ সহ বেশ কয়েকজন আহত হন। হামলার শিকার বিক্ষুব্ধ অংশটি পরে বিকাল তিনটার দিকে জেলা আওয়ামী লীগ কার্যালয়ের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন। নিবিড় পর্যবেক্ষণে খালেদা জিয়া। চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এর আগে গত বাইশ সেপ্টেম্বর তার স্বাস্থ্যের অবনতি হলে তাকে কেবিন থেকে সিসিইউতে নেওয়া হয়। এদিন আবার তাকে কেবিনে স্থানান্তর করা হয়। এ নিয়ে এবার বেগম খালেদা জিয়াকে দুই দফায় সিসিইউতে নেওয়া হয়। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid হোসেনের বরাত দিয়ে মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, B N P chairperson Begum Khaleda Zia medical বোর্ডের তত্ত্বাবধানে সার্বক্ষণিক নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। গত নয়ই আগস্ট হাসপাতালে ভর্তি করা হয় বিএনপি চেয়ারপারসনকে। এর আগে গত বারোই জুন তিনি এই হাসপাতালে এসেছিলেন। ওই সময় পাঁচ দিন তাকে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে থাকতে হয়েছিল। শপথ নিয়ে প্রধান বিচারপতি বললেন, আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠার প্রতিজ্ঞা নিলাম। সদ্য শপথ নেওয়া প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বলেছেন, বঙ্গবন্ধুর আদর্শের পথে থেকে যেন দেশের সাধারণ মানুষের জন্য আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারি, সেই প্রতিজ্ঞাই আজ নিলাম। মঙ্গলবার ছাব্বিশ সেপ্টেম্বর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের কাছে তিনি একথা বলেন। প্রধান বিচারপতি বলেন, বঙ্গবন্ধু আমাদের সংবিধান দিয়েছেন, সেই সংবিধান রক্ষার দায়িত্ব আমাদের সুপ্রিম কোর্টের সব বিচারকের। দেশের চব্বিশতম প্রধান বিচারপতি ওবায়দুল হাসান এদিন দুপুরে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। এ সময় সেখানে রক্ষিত শোক বইয়ে স্বাক্ষর করেন তিনি। এর আগে সংক্ষিপ্ত সময়ের জন্য সুপ্রিম কোর্টের আপিল ও হাইকোর্ট বিভাগের বিচারপতিদের সঙ্গে মতবিনিময় করেন নতুন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে এই মতবিনিময় অনুষ্ঠিত হয়।